হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি ছোট্ট একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব মন দিয়ে দেখবে। আমার মামার মেয়ের বিয়েতে আমি গেছিলাম, সবাই তোমরা জানো। আজকে কন্যাযাত্রী যাচ্ছি। জানো তো কত বছর পর যে কারুর বিয়েতে আমি এসেছি আর কন্যাযাত্রী যাচ্ছি। আমি মনে হয় পৃথিবীতে ছিলাম না, পৃথিবীর বাইরে ছিলাম। আজকে সেটাই ফিল হচ্ছে। মানে এই কন্যাযাত্রী যাচ্ছি কত বছর পর, মানে লাস্ট কার বিয়েতে কন্যাযাত্রী গেছি সেটাও কিন্তু আমার ঠিক মনে নেই। আমার মাইমা, মেয়ের মা আর কি, এপাশে বসে আছে, ওই যে সোয়েটার পরা একটু একটু কথা বলছে, হাসছে এইটা। আর পিছনের চাদর মুড়ি দিয়ে আমার ছোটো মাসি, সমস্ত রিলেটিভরা আছে। খুব ছোট্ট ব্লগ, কেউ স্কিপ করে দেখো না। আর এর মধ্যে আমরা চলে গেছি মেয়ের ঘরে। আমার মামার মেয়ে কলেজের প্রফেসর, ও যেখানে বিয়ে হয়েছে, ওর বর হচ্ছে রেলে চাকরি করে, রেলের ইঞ্জিনিয়ার। তা ওদের যে ঘরটা হয়ে আছে, সেজে উঠেছে আজকে শুভ দিনের জন্য, সেই ঘরে গিয়ে আমরা দুজনে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম আর কটা ফটো তুলে নিলাম। কেমন লাগছে আমাদের দুজনকে তোমরা বলো। আমাদের দুজনকেও তোমরা একটু বেশি করে ভালোবেসো তো, ঠিক আছে? আর এই যে আমার মামার মেয়ে, খুব মিষ্টি লাগছে ওকে সেজে। ওদের যেখানে বনেয়াদি বাড়ি আছে, দেশের বাড়ি, শ্বশুর বাড়ি, সেইখানে অনুষ্ঠানটা হচ্ছে একদম ঘরোয়াভাবে। ওদের মানে ভীষণ ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো বিয়েতে গিয়ে। আরও খুব মিষ্টি দেখতে, আর খুব মিষ্টি মেয়ে। ওর সঙ্গে আমিও কটা ফটো তুলে নিই। খুব ছোট্ট ব্লগ বললাম। ওই যে আমরা ফটো তুলছি, পেছন থেকে দেখো আমার বর উকি মারছে। আর বসে গেছি খাবার টেবিলে, খাবার টেবিলে বসে গেছি। একসঙ্গে দুটো বিয়ে খেয়েছি। আজকের বউ ভাতটা কিন্তু মামার মেয়ের বিয়েতেই এসেছি, আর কোথাও যাইনি। এখান থেকে আমরা আবার কলকাতা মুকুন্দপুর চলে যাবো। আর বন্ধুরা, তোমাদের কিন্তু একটা সারপ্রাইজ আছে, লাস্টে একটা ধামাকা আছে, কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখো, ভালো লাগবে। আমার বাবাও গেছে বৌভাতে, মা যায়নি। মা বাসে চড়তে পারে না, প্রচণ্ডভাবে মায়ের বমি হয়। আর নিজে একা একা ফটাফট সেজেছি। কেমন সেজেছি একটু জানিও। শাড়ি পরিনি, বিয়ের দিনকে শাড়ি পরেছিলাম, আজকে একটা লাল গাউন পরেছি। গাউন তো পরা হয় না খুব একটা, সম্পূর্ণ একদম পা অবধি, পায়ের থেকেও লেন্থ বেশি। সবাই বলছে যে ঝাড়ু হয়ে যাচ্ছে ব্যাপারটা, মানে এতটাই লোটাচ্ছে। আর দেখো আজকে মেনুতে কি কি আছে, তোমাদের মেনু কার্ড দেখিয়ে দিলাম। সব কিছু আইটেম আমি নেব না, আমি অল্প কিছু খাবো। ফিশ ফ্রাইটা খেলাম, আর খাবো হচ্ছে জিরা রাইস আর খাসির মাংস, চিকেন আছে, মাছ আছে, বা আরও অনেক অনেক কিছু আছে। সব কিছু বললাম আমি খাবো না, আমার যেটা পছন্দের খাবার আমি সেটা খাবো। আইসক্রিম, মিষ্টি, চাটনি তোমরা তো জানো, মানে যা যা বিয়েবাড়ি থাকে, বা মেনু কার্ডটা দেখিয়ে নিও। আমরা সবাই মিলে বসে গেছি, আমার বাবাও বসে গেছে।
আমরা এখান থেকে একদম গাড়ি ভাড়া করে কলকাতায় চলে যাব। কোনো রকম ওলা উবের যা পাবো তাই ভাড়া করে, আর ওরা কন্যাযাত্রী যারা চলে যাবে, ব্যাক করবে, সবাই গিয়ে মামার বাড়িতেই যাবে। আমি হুগলিতে আর মামার বাড়িতে যাব না, হুগলিতে হচ্ছে আমার মামার বাড়ি, আর বিয়ে হয়েছে হাওড়াতে। হাওড়া থেকে আমি সোজা কলকাতায় চলে আসবো, কারণ এটা রবিবারের অনুষ্ঠান তো, সোমবার দিনকে অফিস আর স্কুল আছে। আর আমার বোনের বর নতুন জামাই আমাদের, মানে বলছি বলে ফটো তুলছি বলে এমন কিছু না।
বললাম হ্যাঁ, খুব ইচ্ছা ছিল তোমার সাথে একটা ফটো তোলা।
Sure. Thank you, thank you, thank you.
আমি সিলভারে থাকি।
Good night. আচ্ছা, আমিও থাকি।
বিক্রমের সঙ্গে ফটো দেখলেন তো, আমি আমার ফ্ল্যাটে নেমেই রাত 12টার সময় দেখছি ওকে দেখতে পেলাম। দিয়ে বিক্রমকে বললাম তোমার সঙ্গে একটা ফটো তুলি। ও আর আমি একই টাওয়ারে থাকি, ও আমার ওপরের টাওয়ারে থাকে, মানে ফ্ল্যাটে থাকে, আমি নিচে। সবাইকে টাটা।